সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকায়, এবং আপনারা দেখছেন এখানে যে হাই ইলেকট্রিশিয়ানের দুধের গাভী গরুগুলো দেখছি, আমরা সেই গরুগুলো নিয়ে কথা বলবো। আর আমরা রয়েছি আতর ভাইয়ের কাছে। আতর ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি ভালো। আজকে তো পুরা হাট একবারে হাই কোয়ালিটির, বিগ সাইজের এবং হাই কোয়ালিটি।
আজকে দিব বিগ সাইজের তিনটা।
যেমন এই যে গরুটা দেখছি আমরা, যাতে কি ভাই এটা
এটা জার্সির মধ্যে রেড ফ্রিজিয়ান কিছুটা,
জার্সির মধ্যে ফ্রিজিয়ান কিছুটা আছে। আচ্ছা, জার্সির সঙ্গে রেড ফ্রিজিয়ামের ক্রস বলছেন।
রেড ফ্রিজিয়ামের ক্রস।
আচ্ছা, বয়স কি গরুটার?
বয়স 4 দাঁতে 6 দাঁত দিছে।
4 দাঁত থেকে 6 দাঁত হইছে,
হ্যাঁ হ্যাঁ, 4 দাঁত থেকে খিল ভাঙছে আর কি, 6 দাঁত।
খিল ভাঙছে। আচ্ছা, দুধ কেমন আছে এখন? গ্যারান্টি
এখন আমি দিব 18 থেকে 19 কেজি
এখন দিবেন 18 থেকে 19, দুই টাইম।
দুই টাইম।
বাচ্চাটার বয়স কয়দিন?
আজকে 6 থেকে 7 দিন হবে, 6 দিন।
6 থেকে 7 দিন বয়স, তাই তো?
জি,
6 থেকে 7 দিন বয়স বাচ্চাটা। দুধ দিবেন হচ্ছে 18 কেজি গ্যারান্টি।
গ্যারান্টি।
যদি বাচ্চাটা আরেকটু বড় হয় তখন দুধ কতটুকু হতে পারে?
25 প্লাস হবে ওইটা, 25 প্লাস, 25 প্লাস।
কত? 25 প্লাস।
এই গরুটা এলাকার বাচ্চাদের দুধ দিছে 17-18,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এরকম বডি ছিল না, আর এত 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 রেডি ছিল না গরুটা।
আচ্ছা, রেডি ছিল না গরুটা।
না, এইবার কিন্তু রেডি হয়েছে এবং বাচ্চাও দিছে মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
গরু সুস্থ সবল, সব ওকে ওকে।
ওকে। আচ্ছা, গরুও সুস্থ সবল।
গরুর ভাই
তাহলে আপনি বলছেন এটার দুধ দিবেন 25 হবেই
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। এটা হচ্ছে, হ্যাঁ
আই দেখেন গরু কিছুটা, এই যে দেখেন ওলানের যে সাইজটা, চামড়াটা দেখছেন একবার পাতলা।
হ্যাঁ, ওলান পাতলা,
এইটা এখনো রসে আছে, বুঝছেন, রসে আছে।
এটা এখনো রসে আছে।
হ্যাঁ, এই কারণে সাবেক দুধটা এখনো কিন্তু নামে নাই, নামে নাই না।
আচ্ছা, সাবেক দুধটা এখনো নামে নাই। আচ্ছা, সামনে একটু ইয়ে দেখতেছি, মানে এটাকে রস জমে আছে না?
এই যে রস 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 রস, এইখানে লাভিটা এইভাবে ছিল, এটা এখন টানে টানে নিচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে নাভি থাকবে না,
না, এক ফোঁটা লাভি থাকবে না, এক ফোঁটা, এক ফোঁটা থাকবে না।
এক ফোঁটা নাভি থাকবে না।
এই যে দুধের ভানগুলা দেখেন, যাকে বলা হয় গাভী।
আচ্ছা, যাকে বলা হয় গাভী।
হ্যাঁ,
তাহলে বয়স হচ্ছে আপনার
4 থেকে 6 দাঁত, 4 দাঁতে খিল ভাঙছে।
4 দাঁতে খিল ভাঙছে। আচ্ছা, 4 দাঁতে খিল ভাঙছে। বাচ্চাটা হচ্ছে, বডিটা তো এখন প্রায় কি 6 মণ, 6 মণ হবে?
গরুর বডিটা দেখেন, বডিটা কি 6 মণ, কি 6 মণ মাংস 8 মণ আছে, 8 মণ।
হ্যাঁ, মাংস 8 মণ।
আপনি গরুটা দেখান না, দর্শক ভাই দেখান, ঘরের মধ্যে।
না না, তা তো দিয়ে দেখাচ্ছি, পা গুলো তো সেই একবারে খাড়া পা।
হ্যাঁ, খাড়া মানে কি, গরুটার বডিটা দেখেন একবার, এটা কি বডি, এই দেখেন।
হ্যাঁ
আর লাম্বাটা, এটা লাল নাম্বারটা নাপা যাবে মনে হয় 7-8 প্লাস হবে মনে হয়।
হ্যাঁ, 7 হাত প্লাস হবে।
হ্যাঁ, এই দেখছেন 1 2 3 4 5 6, 6 হাত।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, 6 হাত। আচ্ছা, বাচ্চাটা একটু দেখে নেই।
দেখছেন বাচ্চা, সার বাচ্চা আর কি।
আচ্ছা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এই যে দেখেন বাচ্চা কি।
হুম, পাগুলো একবারে সেই পা,
হ্যাঁ, দর্শক ভাইরা দেখুক না যে আতাউর কি জিনিস, কোন জিনিস দেয়।
দেখুক না। আচ্ছা, হুম,
আমি কি বলবো, আমার বলার কিছু নেই, দর্শকরাই বলবে।
দর্শকরাই বলবে। আচ্ছা, এটা একটা গেল, তারপরে কি আছে?
তারপরে এই যে একটা দেবো,
তারপরে এখানে একটা। সব তো আজকে সেই সেই গরু ভাই,
হ্যাঁ আজকে দিব, আজকে নাম্বারই সব।
সব নাম্বারই।
কোনোদিন দিব বে নাম্বারই, কোনোদিন দিব নাম্বারই, কোনোদিন আধা নাম্বারই, মানে যায় যেটা নিতে পারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যায় যেটা হ্যাঁ,
সবারই সমর্থন এগুলা কেনার মতো হয়, এগুলা কেনার সমর্থন সবার হয় না, বুঝছেন?
হয় না। আচ্ছা
কিছু কিছু কম দামে দিতে হয়, কিছু কিছু মিডিয়াম দামে দিতে হয়, কিছু কিছু হাই দামে দিতে হয়।
আচ্ছা, এটা মানে চাহিদার প্রেক্ষিতে।
হ্যাঁ, চাহিদা দেখি।
তা আচ্ছা, যেটা এখন দেখছি এটার বয়স?
এটার বয়স ভাই, এটা 6 দাঁতে খিল ভাঙছে ভাই, খিল ভাঙছে, ষাঁড় বাচ্চা।
এটা 6 দাঁতে খিল ভাঙছে। বাচ্চাটাও ষাঁড় বাচ্চা। কদিন বয়স বাচ্চাটার?
বাচ্চাটা 1 মাস প্লাস হবে মনে হয়, 1 মাস প্লাস হবে।
1 মাস প্লাস। আচ্ছা, 1 মাস প্লাস।
কিন্তু গরুর দুধ আছে তো, এই দুধের কারণে বাচ্চাটা খুব দ্রুত বড় হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, দুধের কারণে দুধ খাওয়াইছে ভালো বাচ্চাটাকে।
হ্যাঁ, বাচ্চাটা দেখেন, হ্যাঁ খুব ভালো হয়েছে। হ্যাঁ, আর গরুর এই ভাষার শেপটা দেখেন, এটা কি গরু, এটা দেখছেন, যাকে বলা হয় হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরু।
আচ্ছা, হ্যাঁ,
কেউ কেউ বলবে এটা রানী শঙ্কর, বুঝলেন নাই?
হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা রানী শঙ্কর বলে কোনো জাত নাই, এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরু, যার মাঝে কোনো ঝুল টুল, গলাটা দেখছেন একবার ছোট গলাটা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বয়স?
বয়স 6 দাঁতে খিল ভাঙছে এটা।
এটাও 6 দাঁতে খিল ভাঙছে।
হ্যাঁ, 6 দাঁতে খিল ভাঙছে।
আচ্ছা, দুধ কতটুকু?
আর দুধ এটা দিব আমি 15 থেকে 17 গ্যারেন্টি, 15, 16, 17।
15, 16, 17 গ্যারান্টি।
হ্যাঁ গ্যারেন্টি, মানে 15 নিচে আসবে না, ঊর্ধ্বে 17 লিটার।
আচ্ছা, 15, আচ্ছা, ঊর্ধ্বে 17 লিটার।
এই যে ভাষার সেটটা দেখেন, আজকে রোদ্রের কারণে ঘরের মধ্যে দিচ্ছি আর কি।
হুম, আচ্ছা আচ্ছা, পরেরটা দেখি আমরা তাহলে, আসেন।
হ্যাঁ,
ভাষা সব তো সেই ভাষা
ভাষা মানে কি, সেকেন্ড ইভেন্ট একবার প্লাস্টিকের খাবার মতো মিলে যাবে, মিলে যাবে, কোনো ভাষা থাকবে না।
মিলে যাবে। আচ্ছা, তারপরেরটা, হ্যাঁ,
আর এখানে একটা আছে, এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরু। এই যে শোষাটা দেখেন গরু, চোচা এ বাচ্চা, এই যে ষাঁড় বাচ্চা, বাচ্চা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। এটার বাছুর কই? আচ্ছা, বাইর করেন বাচ্চাটাকে। এটাও ষাঁড় বাচ্চা।
আর গরুর মাথাটা দেখছেন, মাথাটা কপালটা দেখেন একবারে চাপ কপাল আছে।
হ্যাঁ, সেই।
দি দর্শক ভাইদের দি দেখুক।
আচ্ছা,
আর চোষা দেখছেন, এটার বয়স হয়নি কিন্তু, এটা বাচ্চা, বুঝছেন, এটা বাচ্চার এখনো বয়স হয়নি। এই দেখেন, হ্যাঁ লাভই পড়ে নাই দেখেন,
এখন বাচ্চার বয়স নেই, নাভি পড়ে নেই। কদিন বয়স? কদিন বয়স?
এই যে লাভই আছে দেখছেন।
আচ্ছা, কদিন বয়স?
এটা আজকে 6-7 দিন হবে।
এটা আজকে 6-7 দিন হবে।
হ্যাঁ,
এটা দুধ গ্যারান্টি দিবেন কতটুকু?
এটা দুধ দিব আপাতত 15-16, 15-16 গ্যারান্টি, 15-16 গ্যারান্টি দিব।
এটা দিবেন আপাতত 15-16। আচ্ছা, আর বয়স কয় দাঁত বললেন?
এটা 6 দাঁতে খিল ভাঙছে ভাই,
6 দাঁতে খিল ভাঙছে। এটার বাচ্চাটাও ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। হ্যাঁ, তিনটে ষাঁড় বাচ্চা আজকে।
আচ্ছা, একটু বাটগুলো দেখান, এখান থেকে শুরু করি, বাটগুলো দেখান।
হ্যাঁ দেখেন, ধরা যাবে না, ইজি একবারে।
হ্যাঁ
এই
হ্যাঁ,
দেখছেন
হুম, ক্লিয়ার ক্লিয়ার বাট একবারে ওকে।
একবারে ওকে।
আচ্ছা, এটার দামটা বলেন।
এই দুইটা জোড়া দিয়ে দেবো, এই দুইটা জোড়া দিব, কোনো ভাই যদি নেই।
এই দুটো দিবেন জোড়া? আচ্ছা জোড়া। আচ্ছা, এটার বাটটা তাহলে দেখান।
এই দুইটা দিব জোড়া।
এটার বাটটা দেখান।
আমার বড় দামের গরু, বেশি দুধের গরু থাকে বুঝছেন, কিন্তু ওগুলো আমি প্যাকেজে দিই না কেন জানেন?
হ্যাঁ,
ওগুলো আসে দেখে শুনে নিবে, ওটা সব থেকে ভালো বুঝছেন।
ও আচ্ছা আচ্ছা, মানে দামি গরুটা একটু এসে দেখে শুনে কিনে নেওয়াটা ভালো।
হ্যাঁ সব থেকে ভালো। এই যে দেখেন দুধ ধার দেখছেন, এটা বোধা নলের মতো পড়বে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আরে
হুম হুম,
দুধের কোনো মাইন নেই, কোনো মাইন নেই।
আচ্ছা, দুধের কোনো মাইন্ড নাই।
যেটা বলবো ওটা যদি না হয় কোনো ভাই গরু কিনবে না।
হ্যাঁ, আচ্ছা, এখন আসি আপনার সেই হাই কোয়ালিটির গরুটা।
হ্যাঁ, এটা যদি আর আমার এখানে 7-8 দিন থাকে, আমি 22 কেজি দুধ ওনাকে সেকে দেখাবো,
হ্যাঁ, আচ্ছা, 22 কেজি দুধ ছেঁকে ছেঁকে দেখাবেন।
22 কেজি সেকে দেখাবো। হ্যাঁ, কিন্তু এটা এখন খাওয়া দাওয়া দেওয়া যাবে না বুঝছেন।
হুম হুম,
আবার তো সাদা পানি, শুকনা খড় এগুলাই খাচ্ছি,
আচ্ছা, মানে খাওয়া দাওয়া দিলে কি রসটা বাড়ে যাবে?
রসটা বাড়ে যাবে।
আচ্ছা
আর এই রসটা না মারা পর্যন্ত সাবেক দুধটা একবারে ক্লিয়ার দুধটা আসবে না।
আচ্ছা, এখন ছেঁকেন কয়বার?
এখন তিনবার টান দিয়েছে, তিনবার টান দিয়েছে
তিনবার টানতেছে। আচ্ছা,
ভাইয়া। কেন? হ্যাঁ দেখেন, এক
এই এক, হ্যাঁ, 2, 3, চারটা বার চার জায়গায়।
চারটা বা চার জায়গায় মানে কি, যার তুলনায় কোনো গরু হয় না। এই যে দেখেন,
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ওরে বাবা, দুধের রাজা, যাকে বলা হয় দুধের রাজা।
দুধের রাজা, দুধের রাজা যাকে বলা হয়। হ্যাঁ, দুধের রাজা।
তো এখন কথা হচ্ছে যে এই গরুটা কত দাম রাখছেন?
এটা যদি কোনো ভাই নেয়, দামাদামি কিন্তু ভাই চলবে না, এটা কোনো দামাদামি চলবে না।
হুম, আচ্ছা,
2,55,000 টাকা দাম পড়বে, এটা ফিক্স দাম।
ফিক্সড।
একবারে 2,55,000 টাকা ফিক্স দাম পড়বে এটা।
আচ্ছা,
ওটা কোনো ভাই যদি নেয়, আসে দেখে যাচাই বাছাই করে নিবে, কোনো সমস্যা নেই।
যাচাই বাছাই করে নেবে।
55,000।
2,55,000 এটা।
হ্যাঁ এটা।
আচ্ছা, তারপরে এই যে দুইটা প্যাকেজ দিতে চাইছেন।
তারপরে এই দুইটা দিয়ে দিব, কোনো ভাই যদি নেয় দুধ দিব আমি বর্তমানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
15, আর এটা দিব 17, 32 কেজি।
আচ্ছা, 32 লিটার। আচ্ছা, 30 লিটারই ধরলাম, 30 লিটারই ধরলাম,
32 কেজি বর্তমান দিব। হ্যাঁ, 30 লিটার তো দিব, ওটা তো খুশিতে দিব।
খুশিতে দিবেন।
হ্যাঁ, 30 লিটারের প্লাস গ্যারেন্টি, 4,15,000 টাকা দাম পড়বে, 15,000।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, ফিক্স দাম, কোনো দাম আমি চলবে না।
4,15,000 ফিক্সড। এটা কোনো দরদাম হবে? একটা অনুষ্ঠান চলতেছে আপনার বাসায়, সেই উপলক্ষে একটু, হ্যাঁ,
হ্যাঁ, অনুষ্ঠান এই জন্য তো একটু ব্যস্ত, এই জন্য মানে গরু বাইর করার সময় নেই, বুঝলেন না।
আচ্ছা, একটু একটু ছাড় দেন।
মানে 4,10,000।
4,10,000 টাকা।
আচ্ছা, আর এটা?
এটা দিলাম 2,55,000 টাকা।
হ্যাঁ, 55,000 টাকা একবারে ফিক্সড।
হ্যাঁ, ফিক্স দাম, ফিক্স দাম।
মোবাইল নাম্বারটা বলেন।
01733 18 93 63।
01733 18 93 63।
আর ওই খামারের গরুগুলো দেখা দিয়ে একটু
আচ্ছা ঠিক আছে, চলেন আমরা ওখানে একটু গরুগুলো দেখা দিই।
পয়সা সব। এই যে এখানে, এখানে একটা দেখাই, এটা 4 দাঁত বয়স, বুঝছেন?
হ্যাঁ, এটা বলেন। হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা দিছে আজকে 3 দিন, সাথে দিব একটা সাইওয়াল বাচ্চা, হাইব্রিড
শাহিওয়াল বাচ্চা হাইব্রিড।
সাইওয়াল। সাইওয়াল কেউ সাইওয়ালের জন্য মোবাইল করতেছে, ভাই সাইওয়াল দেন।
আচ্ছা, হ্যাঁ,
এই যে সাইওয়াল বাচ্চা দেখেন, এটা দুধ আপাতত আমি দিব 13-14 গ্যারান্টি দিব, গ্যারান্টি।
আচ্ছা, এটা দুধ 13-14 গ্যারান্টি।
4 দাঁত, বুঝছেন?
হ্যাঁ,
এটা বাচ্চা দেওয়ার 4 দিন হচ্ছে।
বাচ্চা দেওয়ার 4 দিন হচ্ছে, 4 দাঁত।
হ্যাঁ,
দাম কত এটা?
এটার দাম যদি কোনো ভাই নেয় 1,60,000 টাকা, 1,60,000।
1,60,000। আচ্ছা, এটা একটা গেল। বাচ্চাটা আমরা দেখাই, এটা হচ্ছে শাহিওয়াল বাচ্চা আর এটা হচ্ছে গাভী। 1,60,000, দুধ গ্যারান্টি, দুধ গ্যারান্টি
ভাষাটা দেখেন, দুধ গ্যারান্টি দেবো 14-15, 14-15।
14-15, 1,60,000।
হ্যাঁ, 4 দাঁত, 4 দাঁত।
আচ্ছা
এই যে দেখেন কি ভাষা হবে এটা,
আচ্ছা আচ্ছা, 4 দাঁত।
ছাড়া আছে।
তারপরে কি আছে?
তারপর
মানে এই গরুগুলোর মধ্যে কয়টা বিক্রি আছে?
বিক্রি এই যে ওই দুইটা আলাপ চলতেছে, ওই দুইটা, ওই দুইটা, এই যে এই কালাটা আর ওই সাদা সাদা কালাটা আলাপ চলতেছে।
ওই দুটা। হ্যাঁ, আলাপ চলতেছে, আলাপ চলতেছে।
আর এই চারটা আছে, এই চারটা, এগুলা সব এই তিনটা একবারে 2 দাঁত করে, এগুলা 2 দাঁত করে।
আর এই চারটা আছে, এইগুলো আসে, এই তিনটা দুই দাঁত করে। হ্যাঁ,
আর ওইটা হচ্ছে 6 দাঁতে খিল ভাঙছে এটা।
আর ওই পাশেরটা 6 দাঁতে খিল ভাঙছে। আর বাছুরগুলা কি?
বাছুর ওইটা বকনা, হ্যাঁ, আর এগুলা এগুলা সাপ, আর এটা বকনা, এটা হ্যাঁ বকনা, হ্যাঁ
ওই একবার শেষেরটা বকনা, এগুলো হচ্ছে এই কালোটার হচ্ছে বকনা, আর এই দুটার হচ্ছে ষাঁড়।
সাপ, এই দুটো সাপ, 2 দাঁত, এই তিনটা 2 দাঁত করে।
এগুলো হচ্ছে দুই দাঁত করে বয়স। আচ্ছা, এগুলো হচ্ছে আলোচনা সাপেক্ষে দাম হবে।
হ্যাঁ, আলোচনা শুরু।
ঠিক আছে, ধন্যবাদ।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, আমরা দেখলাম আজকে হাই ইলেকট্রিশিয়ানের যে গরুগুলো ছিল ভাই ভাই অ্যাগ্রো ফার্মে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।